এই দাদাকে আমি একটা সিম দিলাম। এই যে দেখুন, এই দাদা কালকে বাইরে চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে, উনি সিম আমার কাছ থেকে নিল। এবার উনি তো কাল আউটস্টেশন চলে যাবে। আচ্ছা, এই সিমে যে ফেসিলিটিটা দিচ্ছি তা কী ফেসিলিটিতে থাকছে একটু যদি বলেন খুব ভালো হয়। দুশো উনপঞ্চাশ টাকার ফেসিলিটিটা যে দিচ্ছি, পঁয়তাল্লিশ দিন কী পাচ্ছেন উনি বলুন।
আমি বলবো না, এখন ফ্যাসিলিটি যা আছে দেখলে এখন স্টার্ট হওয়ার পর তো বুঝতে পারবো।
হুম, বলুন, আপনি বলুন। মানে প্রতিদিন দু জিবি করে উনি ডাটা পাবেন, রোমিং থাকবে, এসটিডি থাকবে, পঁয়তাল্লিশ দিন উনি ইউজ করবেন।
হ্যাঁ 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 ওইটাই। হ্যাঁ
বাইরে যখন চলে যাবে উনি আমি ফোন করবে, সেইটা আমি গুগলতে ইউটিউবে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিয়ে সিমটা নিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগলো।
আচ্ছা, এই যে রিচার্জটা বাড়িয়ে দিয়েছে, এটা কি সম্ভব সাধারণ মানুষের পক্ষে?
না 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 না, একবার অসম্ভব। যেমন জিও সবাইকে লোভ লোভ দেখিয়ে দিয়ে এখন ই করতেছে, ওটা তো ঠিক নয়। এখন আম আদমিকে সব কিছু ভেবেচিন্তে, সবার হাতে স্মার্টফোন আছে, চলতে হবে তো। ফোন রাখলে তো হবে নি, ফোন চালাতে হবে। চালানোর জন্য যদি আমাদের, হ্যাঁ না, আমার বাড়িতে ছখানা ফোন আছে।
ওনার বাড়িতে ছখানা ফোন, ওনার বাড়িতে ছখানা ফোন, ছখানা ফোন।
আবার এইরকম যদি সার্ভিস ঠিক থাকে না, বাচ্চা স্কুলে যায়, হ্যাঁ, মিসেজ বাড়িতে থাকে, দুটো ছেলে স্কুলে যায়, যে যার আলাদা আলাদা স্মার্টফোন থাকে তো এখন পড়াশোনার জন্য লাগে, ওই জন্য ছটা সিম আছে, এয়ারটেল দুটো আর ভোডা আর জিও। বাবার কাছে একটা সিম আছে, টোটাল মিলে ছটা সিম আছে।
উনি বলছে যদি সার্ভিস ভালো হয় সব বিএসএনএল এ, এটাই হচ্ছে।
সব বিএসএনএল করবো, কোনো অসুবিধা।
বিএসএনএল এর পাশে দাঁড়ালো কে? বিএসএনএল এর পাশে দাঁড়ালো কে? কোন কে? আর আমাদের ভারতবর্ষের কোন শিল্পপতি
এই যে রতন টাটা,
উনি সত্যি দাঁড়ালো আজকে? বলুন, আজকে যদি না দাঁড়াতো আজকে আমাদের কি হতো, কি হতো আজকে বিএসএনএল?
সেই তো, সেটাই তো।
এরা তো মানে লুটে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, এই তো একশো, এই এই যে বড় বড়,
ঠিক আছে দাদার আমি ফোন নাম্বার নিয়ে নিয়েছি, কথা হবে দাদার সাথে বাইরে গেলে আমার।
ঠিক আছে।